তো গাইস ভিডিওটা স্টার্ট করছি।
আছি।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবা। তো নেক্সট ভিডিওটা চালু করো তুমি।
আমার তো কামে গেলাই না, পরের মাঝে খুব
দেখছো তোমার বৌদির, আও তোমার বৌদি অনেক চর্বি হয়ে গেছে গাইস,
হবেই তো গাইস, খেয়ে খেয়ে চর্বি তো হবেই।
কি বলবো গাইস, তোমার বৌদি অনেক চর্বি হয়ে গেছে, হেভি চর্বি। আর নেক্সটে কি ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্টে বলবা গাইস। তো দেখতে পাচ্ছ,
ওন্না নাই রে, ওন্নাটা দিতাম, গামছা নিয়ে কত ভিডিও বানাবো। ওন্না দিতা, পাতলা ওন্নাটা দিতা।
হ্যাঁ এই এখন বলো বলো গাইস। আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করে দেবা গাইস। তোমাদের একটা লাইক শেয়ারে আমাদের অনেক মোটিভেশন পাওয়া যাবে, ঠিক আছে?